এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রবল শক্তিশালী ঘূর্ণিঝড় রেমাল আর কিছুক্ষণের মধ্যে সিভার সাইক্লোনের রূপ নিতে পারে এবং এটি বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত হানতে পারে 26শে মে রাত 10টা থেকে মধ্যরাতের মধ্যে। সে সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 120 থেকে 130 কিলোমিটার পর্যন্ত। এর প্রভাবে দেশের সকল সমুদ্র বন্দরগুলোকে 10 নম্বর মহাবিপদ সংকেত। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। আজ 26শে মে রবিবার, কেমন থাকতে পারে আজকের আবহাওয়া? আজ কোন কোন জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে এবং বাংলাদেশ এবং ভারতীয় আবহাওয়া দপ্তর থেকে আগামী 72 ঘন্টার জন্য ভারী থেকে অতি ভারী বর্ষণের সতর্কতা জারি করা হয়েছে। সেই জন্য কয়েকটি জেলায় লাল সতর্কতা জারি করা হয়েছে এবং বঙ্গোপসাগরে ঘনীভূত হচ্ছে ঘূর্ণিঝড় রেমাল। এটি আগামী 24 ঘন্টার মধ্যে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের উপকূলে আঘাত হানতে পারে। সেই সময় সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 120 থেকে 130 কিলোমিটার পর্যন্ত। এর প্রভাবে দেশের উপকূলীয় অঞ্চলগুলোতে 10 থেকে 8 ফুট উচ্চতায় জলোচ্ছ্বাসে প্লাবিত হতে পারে এবং এর প্রভাব কিন্তু আজ সন্ধ্যা থেকে গভীর রাতের মধ্যে পড়তে পারে দেশের অভ্যন্তরে। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। স্যাটেলাইটের মাধ্যমে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি উপগ্রহ চিত্রে খুলনা এবং বরিশাল বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে খেপুপাড়া, মঠবাড়িয়া, তারপর শ্যামনগর, মংলা, তারপর রয়েছে বাগেরহাট, কুয়াকাটা, মিরাজিগঞ্জ, তারপর রয়েছে ভোলা, তারপর ঝালকাঠি, হাতিয়া এই অঞ্চলে বিক্ষিপ্ত বৃষ্টিপাত ও ভারী বর্ষণ অব্যাহত রয়েছে। সেই সাথে পশ্চিমবঙ্গের কলকাতা, হলদিবাড়ি, কোলাঘাট, খড়গপুর এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত ও ভারী বর্ষণ অব্যাহত রয়েছে। তাছাড়া রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, সিলেট, ঢাকা, কুমিল্লা, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেরকম বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে না এই মুহূর্তের আপডেট অনুযায়ী। এই পর্যায়ে আমরা জেনে নেব আগামী 24 ঘন্টায় বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গে এবং ভারতের আসাম এবং ত্রিপুরা কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সেজন্য আমরা রেইন মোডে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি দুপুর থেকেই খুলনা, বরিশাল, কুমিল্লা, ঢাকা, মেহেরপুর এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত ও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি ও দমকা বাতাস শুরু হয়ে গেছে। সেই জেলাগুলো হলো বরিশাল, পিরোজপুর, তারপর মঠবাড়িয়া, খেপুপাড়া, পটুয়াখালী, তারপর রয়েছে মতিরহাট, তারপর রয়েছে ফরিদগঞ্জ, মাদারীপুর, আর এদিকে রয়েছে খুলনা, যশোর, সাতক্ষীরা, নড়াইল, তারপরে এদিকে রয়েছে মেহেরপুর, তারপর হচ্ছে ফরিদপুর, ঢাকা, আর এদিকে রয়েছে নোয়াখালী, সন্দ্বীপ, ফেনী, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে বৃষ্টিপাত হালকা থেকে মাঝারি ধরনের, সেই সাথে দমকা বাতাস শুরু হয়ে গেছে ঘূর্ণিঝড়ের প্রভাবে দুপুর থেকে। এরপর বিকেলের দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড়ের যে সেন্টারটি সেটা খুব কাছাকাছি চলে এসেছে, প্রায় 100 কিলোমিটার দূরত্বে। আমরা দেখতে পাচ্ছি এখানে সুন্দরবনের খুব নিকটবর্তী স্থানে ভারী বর্ষণ শুরু হয়ে গেছে ঘূর্ণিঝড়ের প্রভাবে। সেই সাথে হলদিবাড়ি, তারপরে গঙ্গাসাগর, তারপরে কলকাতা, তারপর উত্তর ও দক্ষিণ 24 পরগনা এই অঞ্চলগুলোতে ভারী বর্ষণ শুরু হয়ে গেছে সন্ধ্যা 6টার দিকে রবিবার। তাছাড়া রংপুর, তারপর ময়মনসিংহ, সিলেট বিভাগের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, সেই সাথে গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে সন্ধ্যা 6টার দিকে। আর এদিকে উত্তরবঙ্গের মালদা, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, তারপরে আলিপুরদুয়ার, কোচবিহার এই অঞ্চলে ঘূর্ণিঝড়ের প্রভাব পড়বে না সেরকম, তবে 27 তারিখ থেকে পড়তে পারে। এরপর আমরা রাত 10টার দিকে আসার পর দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় সেন্টারটি স্থলভাগে আঘাত হানছে। সে সময় বাতাসের সর্বোচ্চ গতি থাকতে পারে ঘন্টায় 120 থেকে 130 কিলোমিটার পর্যন্ত, যার প্রভাবটা শুরু হয়ে গেছে পিরোজপুর, তারপরে খেপুপাড়া, মঠবাড়িয়া, তারপরে রয়েছে বরিশাল, আর এদিকে রয়েছে খুলনা, সাতক্ষীরা, শ্যামনগর, যশোর, নড়াইল, তারপর রয়েছে হাতিয়া, আর এদিকে রয়েছে নোয়াখালী। এই অঞ্চলগুলোতে ঘূর্ণিঝড়ের প্রভাব শুরু হয়ে গেছে ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি রাত 9টার দিকে। এরপর যে মূল প্রভাবটা শুরু হতে পারে সেটা মধ্যরাতে আমরা দেখতে পাচ্ছি রাত 2টা বা 3টার দিকে ঘূর্ণিঝড়ের মূল অগ্রভাগটা প্রবেশ করছে পিরোজপুর, বরিশাল, তারপর রয়েছে খেপুপাড়া, পটুয়াখালী, আর এদিকে রয়েছে ভোলা, তারপর ঝালকাঠি, টুঙ্গিপাড়া, খুলনা, তারপর রয়েছে নড়াইল, যশোর। এই অঞ্চলে ঘূর্ণিঝড়ের যে মূল প্রভাবটা, যে দমকা বাতাসের যে ঝাপটা, সেটা কিন্তু শুরু হতে যাচ্ছে মধ্যরাতের দিকে। আর ঘূর্ণিঝড়ের যে সেন্টারটা সেটা রয়েছে ভারতের উত্তর ও দক্ষিণ 24 পরগনায়। এরপর আমরা রাত 5টার দিকে, ভোর 5টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি সেটা ভারতের বর্ডার হয়ে সেটা বাংলাদেশের সাতক্ষীরায় অবস্থান করছে ঘূর্ণিঝড় সেন্টারটা। আর এর প্রভাবে ভারী থেকে অতি ভারী বর্ষণ শুরু হয়ে গেছে বরিশাল, মাদারীপুর, তারপর রয়েছে ঢাকা, তারপর ফরিদপুর, এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চালু হয়ে গেছে। এরপর সোমবার সকাল 8টার দিকে আসার পর আমরা দেখতে পাচ্ছি ঘূর্ণিঝড় অগ্রভাগের প্রভাবে বরিশাল, ঢাকা এই অঞ্চলগুলোতে ভারী বৃষ্টিপাত অব্যাহত রয়েছে এবং পরবর্তীতে দেখতে পাচ্ছি এটি দেশের মধ্যাঞ্চলে বিস্তৃত হচ্ছে। যেমন আমরা এখানে দেখতে পাচ্ছি পাবনা, নাগপুর, টাঙ্গাইল, তারপরে ঢাকা, মানিকগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, মুন্সিগঞ্জ, তারপর রয়েছে নরসিংদী, কাপাসিয়া, তারপর এদিকে রয়েছে রাজশাহী, তারপরে রয়েছে সিরাজগঞ্জ। এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চালু হয়ে গেছে 27শে মে সোমবার 12টার দিকে। আর আমরা দেখতে পাচ্ছি দুপুর 3টার দিকে আসার পর এটি আরও অগ্রসর হয়ে সেটা রাজশাহী বিভাগের পাবনা হয়ে সেটা ময়মনসিংহ বিভাগের দিকে চলে যাচ্ছে। এর প্রভাবে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটিয়ে ঘটিয়ে সেটা উত্তর দিকে চলে যাচ্ছে ময়মনসিংহ, তারপরে রয়েছে গাইবান্ধা, আর এদিকে রয়েছে রাজশাহী, তারপর কুড়িগ্রাম, তারপর রয়েছে শেরপুর, নেত্রকোনা, তারপর রয়েছে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, এই অঞ্চল দিয়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঢুকছে, যেটা 27 তারিখ রাতের দিকে আমরা দেখতে পাচ্ছি। পরবর্তীতে মঙ্গলবার 28 তারিখ সকাল 6টার দিকে আসার পর এটি ময়মনসিংহ হয়ে সেটা ভারতের মেঘালয়ের দিকে চলে যাচ্ছে। সেই সাথে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত ঘটিয়ে সেটা উত্তরবঙ্গে হয়ে সেটা মৌসুমী অক্ষরেখার সাথে মিলিত হয়ে যাচ্ছে। এরপর আমরা দেখতে পাচ্ছি আগামী 29 তারিখ থেকে আবহাওয়া স্বাভাবিক হতে শুরু করেছে। বৃষ্টিপাত মোডে, অর্থাৎ বৃষ্টিপাতের যে আগামী 3 দিনের যে সম্ভাবনা রয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন কোথাও কোথাও 300 থেকে 400 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে। খেপুপাড়া, মঠবাড়িয়া, পিরোজপুর, তারপর রয়েছে শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, মাদারীপুর, ঢাকা, মানিকগঞ্জ, তারপরে রয়েছে কাপাসিয়া, তারপরে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, দোহার, কাপাসিয়া, তারপর রয়েছে এই অঞ্চলগুলো টাঙ্গাইল, নাগপুর, তারপর রয়েছে সিরাজগঞ্জ, তারপর রয়েছে তাড়াশ, তারপর রয়েছে ময়মনসিংহ, নেত্রকোনা, তারপর রয়েছে এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সাথে ভারতের মেঘালয় রাজ্যে প্রায় 500 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এবং সিলেট বিভাগে থাকতে পারে 200 মিলিমিটার, আর ঢাকা বিভাগে থাকতে পারে 300 মিলিমিটার, আর খুলনা ও বরিশাল বিভাগে 350 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত হতে পারে এই সময়। আর এদিকে চট্টগ্রাম বিভাগে থাকতে পারে প্রায় 180 মিলিমিটার পর্যন্ত। আর এদিকে দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, আরামবাগ এই অঞ্চলগুলোতে থাকতে পারে 150 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত। আর রংপুর বিভাগে থাকতে পারে প্রায় 200 থেকে 250 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাত। তো এই ছিল একটি সংক্ষিপ্ত আবহাওয়ার খবর। এরকম লেটেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথে থাকুন।